হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আমি মালয়েশিয়ার পাম বাগান থেকে রোহিত বলছি। আজকে নতুন একটা দিন আর হতে চলছে নতুন একটা ভিডিও। আজকে আমরা যাব ফল কাটতে প্রায় দশ দিন বাদে। ঈদ গেল, ঈদের খুশি, তার সাথে সব মিলিয়ে অনেক মজা হলো, অনেক ছুটি কাটালাম। এখন আজকে থেকে কাজ শুরু হয়েছে আমাদের। এই দেখো সবাই এক এক করে বসে আছে লাইনে, আর আমরা এখন বেরিয়ে পড়েছি। এখন ট্রাক আসবে, ট্রাকে করে আমরা যার যার জায়গা মতন পৌঁছে যাবো। আমাদের এখানে এখন সকাল সাতটা বাজে, আর আমরা ওখানে গিয়ে পৌঁছবো সাড়ে সাতটা বা আটটার কাছাকাছি। এরপরে আমরা ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া সকালে ব্রেকফাস্ট করবো। সকালে ব্রেকফাস্ট করার পরে আমরা আমাদের কাজে লেগে যাব। আর তোমরা সাথে থাকো, দেখতে থাকো আজকের ব্লগ। হ্যাঁ বন্ধুরা, এই যে একটা গ্রুপ বেরিয়ে গেল, দেখতেই পাচ্ছ, চোখে আঙুল দিয়ে বেরোচ্ছে দেখো। ভাইরাল ভাইরাল সব কে সব। এ ডাকু, কালিয়া ডাকু, আ এই যে কালিয়া ডাকু, ওই যে সামনে ওই যে আমাদের ডাক্তার। ও বন্ধুরা, এরা বেরিয়ে যাচ্ছে। আর এই দেখো সবাই, দেখো এদের দেখলে যা মনে হয় আর কি বলবো। কার বাহ, আমার এক মাসে মাত্র আঠারোটা হয়েছে। ওকে ওকে, টাটা টাটা। গেল গেল গেল, বাস এরা চলে গেল। এরপর আমাদের পালা, তারা চলে এসে, ওই যে আমাদের বস চলে এসে, এই যে আমাদের বস, বস আজকে পেমেন্ট দেবে, আজকে পেমেন্ট দেবে। এই দেখো বন্ধুরা, এরা আজকে সার ছিটাবে, এরা আজকে সার ছিটাবে। তো তারা ডংকে, এই এটারে কি বলো তোমরা, এই যে এটারে কি বলো, এটারে ডং। হ্যাঁ, এই যে ডং নিয়ে যাচ্ছে দাদারা, আজকে সার ছিটাবে সবাই। হ্যাঁ, ওকে, যাও যাও যাও। ঠিক আছে বন্ধুরা, আমাদের নেওয়ার জন্য গাড়ি চলে এসছে, আর সবার লাস্টে আজকে আমরাই হয়েছি। দাদা এটাই কি আমাদের? হুম, জলের বোতল। আসো, এক এক করে কাজ যাও। এই তো সব মান্ডু আমাদের, দেখো। বন্ধুরা, এই যে আমাদের ড্রাইভার এসছে, এই তো আসলো, এখন যাবে। কালকে গাড়ি পাঞ্চার হয়ে গেছে, ফুল লোড নিয়ে আসছিল, পাম্প ফুল লোড করে। পরে মাঝ রাস্তায় আসার পরে গাড়ি পাঞ্চার হয়ে যায়। এই দেখো, এই যে এই হচ্ছে আমারে খেপানোর জন্য একজন আছে এখানে, বুঝলে? এই আমার সারাদিন খেপাবে এই যে এই লোকটা। হ্যাঁ না, লোকটা খুবই ভালো। হ্যাঁ দেখো পেয়ারা গাছ, এই হচ্ছে পেয়ারা গাছের পেয়ারা। এই আমরা শুধু দেখি, শুধু দেখি, খাওয়ার আর টাইম পাই না। হ্যাঁ বন্ধুরা, পেয়ারা গাছ শুধু। এই দেখো জামরুল গাছ, ও মাই গড, কত বড় জামরুল গাছ। এটা ড্রুইন, ড্রুইন, ডুরিয়ান, ডুরিয়ান, এটা হচ্ছে ডুরিয়ান গাছ। এদিকে ফলের গাছ অনেক আছে, কিন্তু খাওয়ার টাইম নেই আমাদের হাতে। হ্যাঁ বন্ধুরা, আমাদের এই অবস্থা। এই দেখো পাম গাছ, দেখো ছোট পাম গাছ। এটা হচ্ছে টেকনো কোম্পানি, টেকনো, আর আমরা হচ্ছে ফেলরা। চলো যাই পাম বাগান। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে টেকনোর, আমরা যাবো ফেলডা। দেখেছো বন্ধুরা টেকনোর গাছ কত ছোট ছোট, দেখেও ভালো লাগছে। এই গাছে আমাদের পড়লে খুব ভালো হতো, কিন্তু হলো না, কপাল খারাপ। বন্ধুরা এই গাড়িটা হচ্ছে কালকে পাম ফল লোড করে পাংচার হয়ে গেছে, এই আজকে এসছে, এখন আবার ঠিকঠাক করবে হয়তো যার গাড়ি সে। হ্যাঁ, পাংচার হইলো কোনটা, ওই পাশেরটা? হ্যাঁ, এই গাড়িটা আজকে পাংচার হয়ে গেছে। আহ বন্ধুরা দেখতে তো পাচ্ছি না কোনটা পাংচার হলো। এই যে নামছে এনার গাড়ি, এই যে গাড়ি, ওনার গাড়ি এনাকে দিয়ে চলে গেলাম। এখন যাচ্ছি আমরা আমাদের ব্লকের দিকে। আজকে পাম ফল কাটতে হবে। হ্যাঁ বন্ধুরা, বন্ধুরা হালচাল ক্যা হ্যায়? বন্ধুরা এই দেখতে পাচ্ছ আমরা এখন একটা ঝর্ণার, ঝর্ণা না, কালভার্টের দিকে যাব। একটা বাগানের, পাম বাগানের ভিতর দিয়ে একটা নদীর মতো স্রোত বয়ে গেছে, ওর দিকেই আমরা এগোচ্ছি। আর এখানে মাছ পাওয়া যায় না এখানে, এটা হচ্ছে বৃষ্টির জল পাহাড়ে জমে থাকে, আর যখন বৃষ্টির পরিমাণটা বেড়ে যায় তখন এই স্রোতটা আরো বেশি পরিমাণে দেখা যায়। এখানে মাছ আছে কিনা আমরা এটা মনে করো সাত দিন আগে শুকনো ছিল, তখন তো কোনো মাছ টাছ দেখতে পাইনি, আর জলটা পুরো পরিষ্কার। এখন জলের পরিমাণটা অনেকটা বেড়ে গেছে, আর পুরো মনে হচ্ছে একটা খাল, খালের ক্যানাল, ক্যানালই বলতে পারো, ক্যানালের মতন চলে গেছে, বয়ে চলছে। যে এখানে কোনো মাছ সংখ্যা আমরা করতে পারছি না, আর যদি হয় তাহলে তো বুঝতেই পারছো মালয়েশিয়ার পাম বাগানের ভিতরে যে খালগুলো আছে কি পরিমাণে মাছ পাওয়া যায়। এটা ঠিক, মাছ প্রচুর আছে। এই যে দেখো, এই দেখেছো জল, দেখো বন্ধুরা, প্রচুর পরিমাণে জল। এখানে মাছ থাকতেই পারে, এখানে তো মাছ থাকবে, অবশ্যই থাকবে। আর দেখো টেকনো ছোট বাগান। আর আমরা আমাদের গন্তব্যে প্রায় পৌঁছে গেছি, আর বেশি দেরি নেই। কালকে এদিক থেকেই আমরা ফল কেটেছি। ওই দেখো এই রাস্তায় যে ফলগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমরা কেটে কেটে রেখেছি। এই যে হ্যাঁ, এই দেখো গরু দেখো, দেখেছো এই গরু এভাবেই ঘুরে থাকে পাম বাগানে, ঠিকই ঘুরে। দেখেছো বন্ধুরা, এই ফলগুলো আমরা কেটে রেখেছি। হ্যাঁ, এই যে দেখেছো রাস্তার দু সাইডে যে ফলগুলো, এগুলো আমরা কেটে কেটে রেখেছি গতকাল। আজকে যাব আমরা অন্যদিকে। ভাইয়া এ তিন নম্বর হয় না? এ এবারে ঠিক জায়গায় থেমে গেছে। আজকে আমরা এদিকে যাব, এই রোড ধরে এগোবো আজকে বন্ধুরা। এই দেখো কালীগাঁও, অবাক হয়ে দেখছে আমাদের। তো বন্ধুরা আজকে এখন রাখছি, বাকি ফল কাটার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আমাদের নামিয়ে আবার রিটার্ন চলে গেল, এখানে আমাদের রেখে রিটার্ন চলে গেল। আর আসবে বিকেল চারটায়। এখন কটা বাজে?
হচ্ছে পাম বাগানের ভিতরে একটা নালা, তো নালায় ওই যে একটা মাছ দেখতে পাচ্ছেন, একটা শোল মাছ, ওই যে তাকিয়েছে আমার দিকে। তো আসলাম, তো দেখলাম আজকে এই যে এখন কোনো সরঞ্জাম নেই, তো এটাকে ধরা আমার পক্ষে সম্ভব না এখন, পরে আসবো। দেখিয়ে গেলাম। এখানে এখানে আরও আছে, এই ঝোপের ভিতরে আরও আছে, এখান থেকে শুধু একটা দেখা গেছে। হ্যাঁ, তো এইরকমভাবে নালায় চলে গেছে। এখানে মাছ পাওয়া যায়, এখান থেকে মাছ ধরে নিয়ে যায় মাঝে মাঝে। আজকে এখানে দেখলাম এই যে একটা শোল মাছ। বন্ধুরা, এই আজকের কাটা ফল, শুধু আজকে না, এই যে এখানে কাটিং চলছে, আর এই যে দেখতে পাচ্ছ ও ওই যে নিচে কাটছে, আর আমি এই উপর থেকে এখান থেকে সবে ফলগুলো এখানে রাখলাম। আর এই হালত, এই টি শার্ট কখনো শুকায় না, এরকমই থাকে। হ্যাঁ, এই সবার এখানে যে কজন আছে সবার, কারো শার্ট কখনো শুকায় না। এ হচ্ছে পাম বাগানের কাজ বন্ধুরা, আর কি বলবো, কিছু বলার নেই। তো দেখতেই পাচ্ছ এই বাগান, এই নিচু জায়গা থেকে কেটে কেটে উপরে নিয়ে আসছি। হুম, ঘেমে পুরো একাকার। ওখানে দুজন কাটছে আর এখানে দুজন। তো কাটা দেখাবো তোমাদের, একটু পরে, একটু কাজটা এগিয়ে নিই, তারপর তোমাদের কাটা দেখাবো কি করে কাটে। বন্ধুরা ঘাম দেখতেই পাচ্ছেন, শার্ট কখনো শুকায় না, সারাদিন পুরো সকাল আটটা থেকে বিকেল পাঁচটা অবধি এরকম শুধু ঝরতে থাকে, আর এই শার্ট কখনো শুকায় না। এইভাবেই চলছে আমাদের দিন। আর ওই যে দেখুন কাটছে, শুধু আমার একার না, সবার সেম। তো থাকো দেখতে, আজকের ব্লগটা কেমন লাগে বলবা, কি আর বলবো।
দেখো দাদা ফল কাটছে। আর আজকের মতো নেই, মেরা তো কাম হার টাইমই হ্যাঁ। দেখেছো বন্ধুরা, দাদা ফল কাটছে। হ্যাঁ, অনেক কষ্ট করছে, অনেক। এখানে কটা ফল আছে, একটা দুটো তিনটে, আর একটা পড়বে চারটে পাঁচটা। এখনও নিচে দশটা ফল আছে। এই দশটা ফলকে আমাকে আমার কমপ্লিট করতে হবে জলদি। অনেক ফল রয়েছে নিচে। আর ওখানে আমি স্তূপ করে রেখেছি এই দিকটাতে। আচ্ছা এখান থেকে ভাইয়া ইস রোড মে রাখে, ইস রোড মে, হ্যাঁ ঠিক আছে। এই এই রোডে ফল রাখতে বললো। আমি নতুন তো, এখনও এক্স্যাক্টলি আমি জানি না ঠিকঠাকভাবে কোথায় ফল রাখতে হবে কোথায় না রাখতে হবে, আমি জিজ্ঞেস করেই করি। বন্ধুরা প্লিজ একটা লাইক করো, হ্যাঁ কষ্ট, খুব কষ্ট হয় বন্ধুরা, প্লিজ একটা লাইক করে যেও, কষ্টের দামটা একটু একটু দিও। আর আর কি কি বলবো, দেখতে থাকো তোমরা। এখনও অনেক দেরি, আরও দু ঘন্টা কাজ হবে, তারপরে বাড়ির দিকে যাব আমরা, পাঁচটায় যাবো বিকেল। হ্যাঁ আমাদের কাজ শেষ। এই যে দেখো, ওই ওই যে চলে এসছে, দেখছো? হ্যাঁ আমাদের নেওয়ার জন্য চলে এসছে। তো জামা টামা খুলে দিয়েছি, কারণ গরমে ঘামে পুরো ভেজা আছে তাই। তো এই যে এসে গেছে আমাদের নেওয়ার জন্য। তো বন্ধুরা আমরা এখন যাই। আর তোমাদের ঠিক করে ভিডিওটা দেখাতে পারলাম না, জাস্ট কিছু কিছু দেখিয়েছি। আজকের মতো এখানেই। বন্ধুরা দেখতেই পাচ্ছ এই চলতে শুরু করছে, আর আমরা ডলতে শুরু করেছি। যাচ্ছি আমরা। এদিক দিয়ে আমাদের ফল কাটা কমপ্লিট, পাকা ফল আর নেই। এদিকে সব কাঁচা ফল, এখন গাছে যা আছে সব কাঁচা। এই যে দেখো আমরা ফল কেটে কেটে এখানে রেখে দিয়েছি। এই যে এই দেখতেই পাচ্ছ রাস্তার দুই সাইড দিয়ে পুরো পাকা ফল কাটা আছে।
আমরা এভাবেই প্রতিদিন সকালে ফল কাটি, আর আমরা এভাবে রাস্তার সাইডে রেখে দেই, পরে লোডিং নিজেরাই করি লোডিং। তো লোডিংয়ের জন্য এই যে দুটো পালোয়ান আছে, এরা লোডিং করে। আমাদের এখনও লোডিংয়ের পারমিশন আসেনি, আর আমরা করবো না, লোডিং আমাকে দিয়ে হবে না। এই যে দেখতেই পাচ্ছ, এই পুরো রাস্তা জুড়েই আমাদের কাটা ফল। হ্যাঁ, এটা গতকাল কেটেছি, এটা গতকালের কাটা ফল। কালকে সকালে লোডিং করবে এসে, সকালবেলা এরা দুজন এসে লোডিং করবে, আর আমরা আবার অন্যদিকে কাটতে থাকবো। হ্যাঁ বন্ধুরা, আর এখানেই এই যে ঢালু রাস্তাটা দেখতে পাচ্ছে, এখানেই আমাদের ব্লক শেষ। এরপর থেকে আবার অন্য একজনের ব্লক আছে, তো ওটা অন্য কারো, ওখানে আবার কন্টাক্ট অন্য কারো নিয়েছে, অন্য কেউ নিয়েছে, এখানে আমাদের নেই, আমাদের এই অবধি। হ্যাঁ, এই যে যে দেখতে পাচ্ছ, হ্যাঁ এই অবধি আমাদের। এখান থেকে আবার অন্য একটা কোম্পানি টেকনো গ্রুপ, এই এই দিকটা হচ্ছে আবার টেকনো গ্রুপের। এই যে এই যে ছোট গাছগুলো দেখা যাচ্ছে, এগুলো আবার অন্য কোম্পানির। আমাদের হচ্ছে এখান থেকে, এই উপর থেকে আমাদের শুরু। আর এই দেখো, এখানে মাছ ধরতে আসবো আর কদিন বাদেই, দেখেছো, এখানে মাছ ধরতে আসবো। এই প্রচুর মাছ পাওয়া যাবে, জলটা শুকো। আর এই যে গরু, পাম বাগানের গরু, এরা এইভাবেই ঘুরতে থাকে, কেউ ধরবেও না ছোবেও না। আর দেখতে থাকো, পাশে থাকো, আর ভালো লাগলে একটা লাইক করো। আজকের ভিডিওটা এখানেই রাখছি।